আমি একজন মূর্তি পূজক, আমার বাবা মূর্তি পূজক, কিন্তু আমার কাছে মূর্তি পূজা ভালো লাগে না। আপনার জবান থেকে যেই বাইবেলের তেলাওয়াত শুনলাম আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু আমার প্রশ্ন হলো, এই বাইবেলের চাইতেও অন্য কোন ধর্ম, এই খ্রিস্টানদের চাইতেও আরো অন্য কোন ধর্ম পৃথিবীর জমিনে আছে কিনা আপনি আমাকে সত্যি করে বলেন। ওই পাদ্রী বলতেছে, সালমান, আমি যদি তোমাকে এই কথা বলি আমার দেশের খ্রিস্টানরা আমাকে মেরে ফেলবে। তুমি একটা কাজ করো, তুমি একা একা গোপনে গোপনে একদিন আমার বাড়িতে এসো, আমার গির্জায় এসো, আমি তোমার সাথে কিছু গোপন কথা বলবো। সালমান ফার্সি বললেন, ঠিক আছে, আজকের মতো চলে যাই। আজকের মতো চলে গেল। পরের দিন সন্ধ্যার সময় সালমান ফার্সি ওই গির্জার পাদ্রীর কাছে আসলেন। আসার পরে পাদ্রী বলতেছে, সালমান, তুমি আমার কাছে প্রশ্ন করেছো খ্রিস্টান ধর্মের চাইতে আরো সুন্দর কোন ধর্ম পৃথিবীর জমিনে আছে কিনা। ও সালমান, আমি তোমাকে গোপনে গোপনে বলে দেই, এই কথা তুমি কারো কাছে বলো না, যদি খ্রিস্টানরা জানে আমাকে খ্রিস্টানরা হত্যা করবে। সালমান, বিশ্বাস করো, খ্রিস্টানদের এই কিতাবের মধ্যে আসলে কোনো ধর্ম বলতে কিছুই নাই। তারা তাদের বিধি বিধানগুলো কেটে ছেটে একেবারে তাদের কিতাবকে শেষ করে দিয়েছে। কিন্তু এর চাইতেও আরেকটা সুন্দর ধর্ম আছে, উত্তম ধর্ম আছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সালমান ফার্সি বলে, তাহলে আমি সেই ধর্ম কোথায় গেলে পাবো? পাদ্রী বলে, সালমান শোনো শোনো, তুমি যদি পারো এই রোম পারস্য ছেড়ে মক্কায় চলে যাও, এই মক্কায় চলে যাও, ওই মক্কায় একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নাম কি? নাম কি? জোরে বলেন। তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যদি পারো মক্কায় যে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেও। কিন্তু সালমান শোনো শোনো, তুমি যে মক্কায় যাবে কালেমা পড়ে মুসলমান হবে, কিন্তু তুমি শেষ নবী মুহাম্মদকে কিভাবে চিনবা? শেষ নবী মুহাম্মদকে চিনার তিনটা আলামত আছে, তিনটা উপায় আছে। কয়টা আলামত? জোরে বলেন কয়টা? ও সালমান, শেষ নবীকে চিনার তিনটা আলামত আছে। যদি তিনটা আলামত তুমি তার মধ্যে পেয়ে যাও, আর দেরি করব না, তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেও। সালমান ফার্সি বলে, তিনটা আলামত কি জানার দরকার আছে কি আছে না? আছে না? তিনটা আলামত কি? পাদ্রী বলে, সালমান, তিনটা আলামতের মধ্যে এক নাম্বার আলামত হলো আল্লাহর নবী মুহাম্মদ কখনো সদকার মাল গ্রহণ করবে না। কিসের মাল? কিসের মাল? এক নম্বরে সদকার মাল গ্রহণ করবে না, দুই নম্বরে হাদিয়া গ্রহণ করবে, আর তিন নম্বরে দেখবা তার শরীর মোবারকের ডান বাহুতে আল্লাহ তাআলা খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছে। আল্লাহু আকবার। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও নবী, আমি আল্লাহ আপনাকে শেষ নবী করে দুনিয়াতে পাঠাইছি। আমার নবীর পরে এই পৃথিবীর জমিনে আর কোন নবী আসবে না। আমার নবীর পরে কোন নবী আসবে? আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে সে হবে কাফের। ঠিক কিনা বলে? সে কি হবে? কাফের, কাফের। কিন্তু সালমান ফার্সি বলে, আপনি বললেন আমি যাতে মক্কায় যাই, কিন্তু মক্কায় আমি কিভাবে যাব, আমাকে রাস্তা বইলা দেন, আমি তো পথঘাট কিছুই চিনি না। পাদ্রী বলল, সালমান শোনো শোনো, প্রতি বছর মক্কা থেকে একদল ব্যবসায়ী কাফেলা সিরিয়ার রাজধানী দামেস্কে আসে ব্যবসা করার জন্য। কি করার জন্য? ব্যবসা করার জন্য। তুমি যদি পারো রোম পারস্য থেকে সিরিয়ার রাজধানী দামেস্কে চলে যেও, ওই ব্যবসায়ী কাফেলার সঙ্গী হইয়া তুমি যদি পারো মক্কায় চলে যেও, আর মক্কায় যায় আর দেরি করবা না। আল্লাহর নবী মুহাম্মদকে পাইলে সাথে সাথে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সালমান ফার্সি এই কথা শুনে বাড়িতে চলে আসলেন। এখন আর তার বাড়িতে ভালো লাগে, এখন আর তার বাড়িতে ভালো লাগে না। কোন সময় সে মক্কায় যাবে, আল্লাহর নবীর সাক্ষাৎ পাবে, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হবে। এখন আর সালমান ফার্সির বাড়িতে ভালো লাগে না। তার বাবাকে বললেন, বাবা আপনি যেই ধর্ম মানেন এই ধর্ম আমি পছন্দ করি না। আল্লাহু আকবার।